আসসালামু আলাইকুম। আজকে রান্না করব এই সামুদ্রিক কোরাল মাছটি। তো প্রথমে মাছটা দেখিয়ে দিলাম, আস্ত মাছ। তারপরে জাম্মু কুটে নিছে, এটাকে সুন্দরভাবে কেটে একদম ক্লিন করে নিছিল। তারপরে এই যে লবণ আর হলুদ দিয়ে এটাকে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিছি ভাজার আগে। আজকে মাছটা ভুনা করব সুন্দরভাবে একদম টমেটো আর ধনেপাতা দিয়ে। একদম শীতের সময় টমেটো আর ধনেপাতা খুব ভালো পাওয়া যায়। আর এই ধনেপাতার ফ্লেভার কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকে টমেটো আর ধনেপাতা দিয়ে একদম লাল লাল করে সামুদ্রিক কোরাল মাছটা ভুনা করব। তো এই যে মাছগুলো প্রথমে হালকা করে একটু ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজার দরকার নেই, একদম হালকা হালকা একটু ভেজে নিলেই হবে। তো আমাদের হালকা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিব। তো আমরা ওই কড়াইতেই কিন্তু আজকের রান্নাটা করব। তো ওই কড়াইতে একটু তেল বাড়িয়ে দিচ্ছি, মাছ ভুনাতে একটু তেল বেশি হলেই ভালো লাগে। তো এখানে প্রায় 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরের মধ্যে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। রসুন বাটা একটু বেশি লাগবে, আদা বাটা একটু কম দিবেন ওটার তুলনায়। তারপর সব কিছু আবার একটু তেলের সাথে হালকা একটু ভাজা ভাজা করে তারপর এর মধ্যে দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা 1 চামচ। তো এখানে আদা, জিরা, রসুন তিনোটা মশলাই গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি একটা পুরো টমেটো। আমরা বাকি আরেকটা টমেটো কেটে রাখছি, ওটা আমরা রান্না শেষে উপর দিয়ে দিব। তো একটা টমেটো পুরোটা দিয়ে তারপরে টমেটোটা তাড়াতাড়ি গলানোর জন্য উপর দিয়ে দিয়ে দিব লবণ। লবণটা আমরা একবারেই দিব, স্বাদ মতো। মাছ ভুনাতে যতটুকু লবণ লাগে ঠিক ততটুকুই স্বাদ মতো দিয়ে দিব। আর এখন টমেটোটাও গলে গেছে, তো এবার দিয়ে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দিব, একটু লাল লাল হবে কালারটা, আর খাইতেও ঝাল ঝাল হবে। মাছ ভুনাতে আসলে লাল লাল মাছ ভুনায় বেশি সুন্দর লাগে, সুন্দর কালার আসে। আর টমেটো যেহেতু দিয়েছি তাহলে তো কালার সুন্দর আসবেই। তো সামান্য একটু পানি দিয়ে আমরা মশলাটা কষিয়ে নেব উপরে তেল আসা পর্যন্ত। উপরে তেল আসলে তারপর আর একটু ঝোল যতটুকু রাখবো ততটুকু পানি দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পানিতে বলক আসা পর্যন্ত। আমরা এখানে ততটুকুই পানি দিয়েছি যতটুকু আমরা ঝোলের কনসিস্টেন্সি রাখতে চাচ্ছি। তো আমরা বেশি ঘন রাখবো না, একদম মাখা মাখা রাখবো। তো এবার ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি উপরে। এবার ঢাকনা দিয়ে এটাকে রান্না করব আরও কিছুক্ষণ, মাঝে মাঝে একটু উল্টিয়ে নেড়ে নেড়ে দিব। তো এবার ঢাকনা উল্টিয়ে আমাদের সেই বাকি যে টমেটোগুলো রাখছিলাম ওগুলোও দিয়ে দিব।
তারপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে নিয়েছিলাম এরকম গোটা গোটা কাঁচামরিচ। তারপর আরও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেবো। এখন কিন্তু খুবই সাবধানে নাড়তে হবে, নাহলে মাছটা ভেঙে যাবে। তারপর উপর দিয়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছু মিক্স করে ভালোভাবে ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিট চুলার উপর রেখে তারপর চুলাটা বন্ধ করে দিলেই কিন্তু আমাদের সামুদ্রিক কোরাল মাছ ভুনা রেডি। তো এভাবে গরম ভাতের সাথে রান্না করে সার্ভ করতে পারেন, খাইতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমার আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।